আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সৌদি প্রবাসী মানিক মিয়া তিনিও কি হিরো আলমের পথে হাঁটতেছেন? না, আজকের ভিডিওর মূল বিষয় সেটা না। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সৌদি প্রবাসী মানিক মিয়া তিনি কি 48 লাখ টাকা দিয়ে আসলেই তিনি বাড়ি করেছেন? তার মুখ থেকে চলুন শুনে আসি তিনি কিভাবে বাড়িটি করেছেন।
মায়ের স্বপ্নই ছিল এরকম একটা বাড়ি তৈরি করা, আর আমি সেই মায়ের স্বপ্নটা পূরণ করার চেষ্টা করছি। আমার সাধ্যে যতটুকু ছিল আমি ততটুকুই চেষ্টা করছি। তো আমরা একটু মায়ের সাথে কথা বলার চেষ্টা করব। বাড়ির পিছনে 47-48 লক্ষ টাকা গেছে। হ্যাঁ, 47-48 লক্ষ টাকা এটা কমপক্ষে আমার গেছে। আসলে জায়গাটা সম্পূর্ণটাই নতুন ছিল, তো ক্ষেত থেকে ক্ষেত ছিল, আগে আবাদি জমিন ছিল, আর আমি আবাদি জমিনটাই মাটি কেটে বইরা পরে আমার মায়ের জন্য
আসলে ব্যাপারটা হয়েছে, তিনি যে জায়গায় বাড়ি করেছেন ওটি একটি ফসলি জমি ছিলেন। তিনি ওই জমিকে মাটি ঢেলে বসবাসের উপযোগী করে একটি বাড়ি তৈরি করেন। অর্থাৎ ওই জায়গায় মাটি ঢালেছেন, তারপর একটা বাড়ি করার উপযোগী হয়েছে। এই জন্য তার 47 থেকে 48 লাখ টাকা খরচ হয়েছে। আর সবাই বলতেছেন তিনি ঘর করেছেন 47 থেকে 48 লাখ টাকা। না রে ভাই, তিনি পুরা বাড়ি অর্থাৎ জমি বিক্রি, জমি ক্রয় করে ওইখানে মাটি দিলে তিনি পুরা বাড়ি করেছেন 47 থেকে 48 লাখ টাকা খরচ করে। চলুন তারপর শুনে আসি।
একটা বাড়ি বানাইছি। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর ইচ্ছা ছিল সবার আগে ফুটেজটা আমার ইউটিউব ফেসবুক পেজ থেকেই যাবে, কিন্তু তার আগেই অন্য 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 ইউটিউবার যারা তারা দিয়া ফেলাইছে। আসলে কিছু করার নাই, তারপরেও মাকে নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আর এখন আমার বাড়ির ফুল ভিডিও আমরা ড্রোন ভিউ দেখার চেষ্টা।
আসলে ব্যাপার হয়েছে তিনি ফসলি জমিকে বাড়ি করেছেন, এই জন্য তার 47 থেকে 48 লাখ টাকা খরচ হয়েছে। এটা নিয়ে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা শুনতেছি যে মানিক মিয়া কীভাবে 47 থেকে 48 লাখ টাকা একটা ফিল্টার বাড়ি করেছেন। এই ছিল সৌদি প্রবাসী মানিক মিয়ার 47-48 টাকার বাড়ির তথ্য মানিক মিয়ার মুখ থেকে শুনেছেন। তিনি একটি ফসলি জমিকে তিনি ওইখানে বাড়ি করেছেন, মাটি ঢেলেছেন, অর্থাৎ ওইখানে 47-48 লাখ টাকা খরচ হওয়াটাই স্বাভাবিক। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ থেকে বিরত থাকেন। আল্লাহ হাফেজ।